নমস্কার বন্ধুরা, সর্বাণী হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি এবার আজকে এসে গেছি একটা মিষ্টি রেসিপি নিয়ে। সামনেই তো ভাইফোঁটা, Bhaifota Special মিষ্টি এটা কি না বানাবো চন্দ্রকলা। তার জন্যে আমি দু কাপ ময়দা নিয়েছি, ঘি নিয়েছি, আর কি কি নিয়েছি দেখো। ড্রাই ফ্রুটস আমি চার রকম নিয়েছি, কাজু, কিশমিশ, পেস্তা আর আমন্ড আমি কুচিয়ে নিয়েছি। আর পুরের জন্য এগুলো, আর ক্ষীর নিয়েছি আমি দেড়শো গ্রাম একটু ক্ষীর নিয়েছি, আর একশো গ্রাম চিনি, চারটে ছোটো এলাচ। এগুলো পুরের ব্যয় করতে হবে। আর আমার ঘরে ছিল, আমি এর আগে গোলাপ জামুনের ভিডিও দিয়েছি তোমাদের, সেই গোলাপ জামুনের রসটা আমার ছিল, আমি সেই রসটা দিয়েই চন্দ্রকলার রস আলাদা করে আর করছি না। তবে গোলাপ জামুনের রসটা তো একটু পাতলা, এটা একটুখানি ফুটিয়ে একটু গাঢ় করে নেব, তাই জন্যে আমি আগের থেকে বসিয়ে দিলাম। এবার ময়দার মধ্যে আমি একদম অল্প একটু লবণ দিলাম, এটা ইচ্ছা করলে দিতেও পারো নাও দিতে পারো, তবুও আমি দিলাম। আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এতে ময়ন দেওয়ার জন্যে আমি বড় চামচে ভর্তি করে দু চামচ ঘি দিলাম। ঘি দিয়ে যদি ময়নটা দাও তাহলে খেতে খুবই ভালো হবে, গন্ধটা বলো টেস্টটা বলো সবই ভালো আসবে। দেখতে পাচ্ছ ময়নটা একদম ঠিক ঠিক হয়েছে, ডেলা করে হয়ে যাচ্ছে। ভালো করে ময়নটাকে মাখিয়ে নিলাম, নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা প্রথমে কিন্তু একটু শক্ত করেই করতে হবে, প্রথম থেকে যদি নরম করো তাহলে পরে চন্দ্রকলাটা বানাতে গেলে অসুবিধা হবে, তাই জন্য একটু শক্ত করে ডোটা করে নিয়ে ময়দার বল একটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি পুরটা বানাবো। পুরটা বানানোর জন্য যে ক্ষীরটা নিয়েছি, খোয়া ক্ষীর, সেটাকে আমি একটা গ্রেটারে দিয়ে এবার গ্রেট করে নিচ্ছি। আর চিনিটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটু চারটে ছোটো এলাচ দিচ্ছি, দানাগুলো শুধু দেব, খোসাগুলো দেব না, ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে ওটাকে পেস্ট করে নেব। পেস্ট ঠিক না, গুঁড়িয়ে নেব আর কি। এবার চিনিটা আমার গুঁড়োনো হয়ে গেছে, এদিকে খোয়া ক্ষীরটাও আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই চিনির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, ওর মধ্যেই ছোটো এলাচটা দিয়ে দিয়েছি, ভালো মতো গুঁড়িয়ে গেল ওর সাথে দিয়ে। আর এবার এক এক করে সব ড্রাই ফ্রুটসগুলো ওর মধ্যে দেব, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
কাজু কিশমিশটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আমন্ড বলো আর পেস্তা বলো, আমি অল্প একটু করে রেখে দেবো ওপরে গার্নিশ করার জন্যে। এগুলো রেডি হয়ে যাবার পরে ওর ওপরে গার্নিশ করবো, তাই জন্যে রেখে দিচ্ছি এগুলো। দিয়ে এবার এই মিশ্রণটাকে, পুরের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। করতে খুবই সোজা, সহজভাবেই হয়ে যায়। ভাইফোঁটাতে এরকম মিষ্টি নিজে হাতে তৈরি করে ভাইদের খাওয়াতে পারবে। তারপরে সামনেই কালী পুজো আছে, তার উপলক্ষেও তৈরি করতে পারো ঘরে, ঘরের তৈরি মিষ্টি। এবার ময়দাটা বেশ সেট হয়ে গেছে, আমি একটু ভালো করে একটুখানি আর একটু মেখে নিলাম। নিয়ে এবার একদম ছোট ছোট করে লেচি কাটবো। একদম সেই লুচি, ছোট ছোট লুচি হয়, ভোগের লুচি, সেই রকম আমি লেচি কাটছি। দেখতে পাচ্ছ লেচি কেটে এবার লেচিগুলোকে একটুখানি পাকিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার এটাকে বেলে নেব বেশ গোল গোল করে। এবার যারা ধরো গোল করে লুচি বেলতে পারবে না, তারা একটা বড় করে বেলে আর একটা কৌটোর ঢাকনা দিয়ে কেটে নিতে পারো, কিংবা কুকি কাটার, যদি বড় কুকি কাটার থাকে তাই দিয়ে কেটে নিতে পারো, তাহলেই একদম গোল গোল একই সাইজের হয়ে যাবে। কিন্তু যারা এটা করে অভ্যস্ত, লুচি পরোটা রুটি রান্নাবান্না যারা করে অভ্যস্ত, বেশি পাকা রাঁধুনি, তাদের পক্ষে একদানেই হয়ে যায় এরকম করে, তাদের আলাদা করে আর কাটতে লাগে না। এবার পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এরকম করে কীভাবে চন্দ্রকলাটা বানাচ্ছি দেখো। এবার সাইডে একটু করে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে একদম অল্প করে আঙুলটা ভিজিয়ে ভিজিয়ে ওরকম করে দিয়ে তার উপর দিয়ে আরেকটা চাপা দিয়ে ভালো করে সিল করে দিতে হবে। নাহলে কিন্তু যদি সিল ঠিক মতো না হয়, ফাঁক বইলে ভাজতে গেলে ভেতরে তেল ঢুকে যাবে আর চন্দ্রকলাগুলো ঠিক হবে না। হ্যাঁ দেখেছো, এরকমভাবে সিল করে নিতে হবে। নিয়ে ধারে এই বিনুনিটা করে দিতে হবে। খুব সোজা বিনুনিটা করা।
দেখে নাও আমি কীরমভাবে করছি। নতুন বন্ধু যদি এসে থাকো আমার চ্যানেলে, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আবার একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করছি। তোমরা আমার সাথে থাকলে আমার পথ চলার সুবিধে হবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু তোমরা আমাকে সাহায্য করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই একটা লাইক দিও, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসার জোরেই আমি এগিয়ে যেতে পারবো। দেখছো, আর একটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। আর এই বিনুনিটা ওরকম করে সিল করে দিয়ে বিনুনিটা যদি ঠিকমতো করো তাহলে ওটা খুলবেও না, আর লাস্টে ভালো করে ওখানটা চেপে দিতে হবে, তাহলেই কী হবে, একদম ঠিক ঠিক হবে। দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, সুন্দর হয়েছে। আমি বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সাদা তেল। এবার তার মধ্যে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। একদম হালকা আছে, অল্প তেলটা গরম হবে তখন দিতে হবে। এটা কিন্তু একদম খুব গরম অবস্থায় তেলে দিলেই লাল হয়ে যাবে, আর গায়ে লুচির মতো ফুলো ফুলো হয়ে গেলেই দেখতে বাজে হয়ে যাবে, চন্দ্রকলাগুলো ঠিক হবে না, মচমচে একদম। দেখতে পাচ্ছ বুদবুদ উঠছে সবে, এই যে আস্তে আস্তে করে ভেসে উঠেছে। এবার এপিট ওপিট করে একটু হালকা আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। দেখো একদম এ করে করে ভেজে নিচ্ছি আমি। একভাবে রেখে দিলে আবার পোড়া পোড়া হয়ে যাবে, ওই জন্যেই খালি উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। এরকম লাল করে ভেজে নিলাম, নিয়ে এবার রাখছি একটু ঠান্ডা করে তবে রসে দেবো, নাহলে তো রসটা গায়ে ধরবে না এত গরম অবস্থায়, ওই জন্যে তুলে রাখছি। দেখতে পাচ্ছ একটাও খোলিনি, বিনুনিটা ঠিক মতো হয়েছে বলে। এবার সেকেন্ড ব্যাচটা নিভিয়ে দিয়েছি গ্যাসটা, কিন্তু কড়াটা তো মোটাই কড়া, তেল ঠান্ডাই হতে চাইছে না।
খানিকক্ষণ পরে দিয়েছি, তাও ফুটতে শুরু করে দিয়েছি। আমি কতক্ষণ পর তবে আবার গ্যাসটা জ্বেলেছিলাম। দেখো এরকম করে আমি সব ভেজে নিলাম। নিয়ে এবার রসটা রসটা দেখতে পাচ্ছ কীরকম গাঢ় হয়ে গেছে। এরকম করে রসটাকে মাখিয়ে নিতে হবে। আমি রসটা মাখিয়ে নিয়েও একটা জালির ওপর রাখছি যাতে রসটা ঝরে যায়। রস আবার বেশি মধ্যে গায়ে লেগে থাকলে এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্যে আমি রসটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখো আমার সব চন্দ্রকলা রেডি হয়ে গেল। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে, আর কীরকম মচমচে হয়েছে দেখো, একদম দেখতে পাচ্ছ। ভেঙে একটা দেখাচ্ছি তোমাদের। এরকমভাবে বাড়িতে তৈরি করে ফেলো এবং আমাকে জানিও তোমাদের কেমন হলো আমার পদ্ধতিতে করে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আবার তোমাদের সাথে আমার আবার কথা হবে।